হ্যালো বন্ধুরা, আমি মিসেস তাপসী আর আমি আর একটা নতুন ভিডিও নিয়ে গেছি। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করিয়া আপনারা সবাই আমার পাশে থাকবা। আজকে মঙ্গলবার সকালবেলা এখানে বানাইলাম ডালিয়া, ডালিয়ার পোলাও। আজকে কয়েকদিন থেকে আমরা ডালিয়ার পোলাওই খাইলাম। তো ওইখানে ডালিয়ার পোলাও বানানোর পরে আমরা সবার লেগে নিয়ে নিছি, তারপরে এখানে খাইয়া নিমু আমরা সবাই। তারপরে অল্প কিছুটা মাখানে ভাজিয়া রাখলাম খাওয়ার লেগে সকালবেলা। তো ওইটিরে এমনিতেই শুধু কড়াইয়ের মধ্যে একটু ড্রাই রোস্ট করিয়া রাখলাম, তো ওইটা মানে একদম ক্রিস্পি হয়ে যায়, তো দুধের সঙ্গে মিশিয়ে খাইতে ভালো লাগে। ওইটার লেগিয়া কম আছে অনেকক্ষণ ভাজিয়া রাখলাম আর কি। আর এটির পরে ভাবলাম একটু মশলা টশলা দিয়া কিছু মাখানে ভাজিয়া রাখি, এরকম মানে শুধু শুধু খাওয়া যায়, অনেক বেশি স্বাদ লাগে। তো অল্প নুন, হলুদ গুঁড়া, লঙ্কার গুঁড়া, জিরা, ধনিয়ার গুঁড়া দিয়া আর অল্প তেলের মধ্যে অনেকক্ষণ ভাজছি, অনেক স্বাদ হয়েছে, আপনারাও ভাজা খাইতে পারেন। তারপরে এখানে রান্না করে লাইছি, রান্না শেষ। আজকে অনেক তাড়াহুড়া আছিল, তো এখানে করছি বড় মাছের ঝোল, ঝাল কইটারে অনেক টেস্টি হয়েছিল। আর মকা মাছের মাথা ভাজা পেঁয়াজ টিয়াজ দিয়া, আর মকা মাছের একটা তরকারি, এটা শুধু জিরার গুঁড়া দিয়া। আর এখানে একটা মোখা মাছের ঝাল করছি, আর আরেক করছিলাম শাক, আর কিছু না, এতটুকুই রান্না করছি আজকে। ও এটা একটা ভর্তা বানাইছিলাম, আর মানে সব সব কিছু সবজি দিয়ে একটা ভর্তা, আর এটা দুর্দান্ত হয়েছিল খাইতে। এটা রাতের বেলার কিছু সিদ্ধ আছিল, তো ওইটা দিয়ে একটু পেঁয়াজ টিয়াজ দিয়ে ভাজি লাইছি, খুব স্বাদ হয়েছিল। আর এই যে ডাইল, আজকে এতটুকুই রান্না, আর সবগুলো রান্নাই খুব স্বাদ হয়েছিল, আর অনেক স্বাদ করে খাওয়া হয়েছে আজকের এই দুপুরের খাবারটা। আর অনেকগুলো আইটেম হয়ে গেছে, যদিও ছয় সাতটার মতো আইটেম হয়ে গেছে। আর ডেইলি দিন তো এত কিছু বানাই না যদিও, কিন্তু আজকে একটু বেশি হয়ে গেছে খাওয়াটা। তারপরে ভাত টাত খাই লাইছিলাম সবাই মিলা। তারপরে সন্ধ্যার সময় এখানে শাশুড়ি মারে দেয়া দিছিলাম চা আর মুড়ি। আর আমরা খাইছিলাম না কিচ্ছু, কেননা আজকে একটু সন্ধ্যার সময় বাজারে যাইমু, এটার লেগে আর কি। সন্ধ্যার সময় ঘরে আর কিছু খাইছি না। তারপরে বাজারে গিয়া তারপরে এখানে আমার ভাই ভাসুরজির বিয়া লাগছে, তো ভাসুরজির জামাই লেগে একটা গেঞ্জি কিনছি, আর মানে আর কিছু কিনছি না, শুধু গেঞ্জি কিনছি ভাসুরজির জামাই লেগে। আর ভাসুরজির দেওয়ার লেগে কিনছি একটা সুন্দর একটা সিঁদুরের কৌটা, আর রূপার সিঁদুরের কৌটা। যদিও আমরা সোনার কিছু কিনছি না, আর সেই রূপার এই সিঁদুরের কৌটাটাই দিমু। আর অনেক সুন্দর, অনেক কিউট হইছে এই সিঁদুরের কৌটাটা। আর কালকে ওর মঙ্গলাচরণ, তো যাইমু। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবা। টাটা।